ঠিক আছে, এখানে মাটন মাসি, এই তো মাসি এসে গেছে। আমি একটু নাড়া। ঘড়ির কাঁটায় দেড়টা, দরজা বন্ধ করে দিয়ে গেছি, এই দরজা বন্ধ।
তুমি কি করতে না ভালোবাসো বলো তো? তুমি তো সব করতেই ভালোবাসো।
দাও না যেতে প্লিজ please.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। হ্যাপি সানডে সবাইকে। আজকেও অনেক দিন বাদে, প্রায় দু তিন দিন বাদে ব্লগ শ্যুট করছি। মধ্যিখানে ব্লগ দিতেই পারিনি, শ্যুট করতেও পারিনি, কারণ ভালো লাগছিল না, একটু মুড অফ ছিল, তো ব্লগ শ্যুটও করিনি। তো জানি তোমরা মিস করেছো, যারা আমার ভিডিও রোজ দেখো, একটু একটু আমাকে ভালোবাসো, যারা রেগুলার আমাকে কমেন্ট করো, আমার বোনেরা আমাকে মিস করেছে আমি জানি, তোমাদেরকেও আমি মিস করেছি। তোমরা যখন কমেন্ট করো যে দিদি অনেক দিন বাদে ব্লগ এলো, তখন সত্যি আমারও ভালো লাগে। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক, ব্লগটাকে স্টার্ট করা যাক। আজকে হচ্ছে আমাদের মামার বাড়িতে নেমন্তন্ন আছে, মা আর আমার ননদিনী এখন ওখানেই যাচ্ছে, তো আমাকেও যেতে বলছে। এবার আমি একটু জল খাবো, সবে জাস্ট ঘুম থেকে উঠলাম, টুকটাক কাজ আছে, তো ভাবছি এক্ষুনি চলে যাব। তো দেখছি কি করা যাক। তো তোমাদের সাথেও অনেক কথা আছে, সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা লং ড্রাইভে গেছিলাম, হঠাৎই সে কি কাণ্ড, ওর পাটুলি থেকে একটু এগিয়ে গিয়ে ডান চোখে একটা পোকা ঢুকে চোখ লাল হয়ে ফুলে সাংঘাতিক অবস্থা। তখনই আমি ওকে বললাম যে চলো ব্যাক করি, তো কিছু বলেনি। তখনও ঠান্ডা জল দিচ্ছিলাম, চোখটা দেখছিলাম, বাট কিছুই আমরা বুঝতেও পারিনি, দেখতেও পারিনি। তো আমরা বারুইপুর অব্দি গেছিলাম, আবার মাছ কিনেছি একটা ইলিশ মাছ, তো দেখাবো তোমাদেরকে। তো ওটা আবার ব্যাক করেছি, ব্যাক করে এসে ও বাড়িতে চোখে এক বালতি জল চোখে দি, মানে চোখ এক বালতি জলের মধ্যে চোখটা চুবিয়েছে, বাথরুম থেকে বেরিয়েছে, দেখছি পোকাটা তারপর চোখের সামনে এতটা। তারপর চোখের অবস্থা তো খুবই খারাপ, চোখ খুলতেই পারছে না, চোখ ফুলে লাল হয়ে যাচ্ছে তাই অবস্থা। তারপর রাত সাড়ে এগারোটার সময় গিয়ে আমি বললাম যে একটা দেখো সিপ্লক্স পাওয়া যায় কি না। সিপ্লক্স সত্যি এত ভালো না গো, একটুকুনি দিলেই এত ভালো কাজ করে এইটা সিপ্লক্সটা। তো একটা আঞ্জনিও যদি চোখে হয় না, রাত্রিবেলা এক ড্রপ দেবে, সকালবেলা পুরো ঠিক হয়ে যাবে। তো অনেক খুঁজে খুঁজে গিয়ে হয় একটা বাঘাযতীন হসপিটাল থেকে সিপ্লক্সটা নিয়ে দিয়ে চোখটা তবুও ঠিক আছে। তো আজকেও এখন ঘুমাক, আমি এখন দেখি মায়ের সাথে চলে যাই, আবার বাড়িতে আসবো, কাছেই তো। আজকে মামার বাড়িতে হচ্ছে আমাদের ষষ্ঠীর খাওয়া দাওয়া। রোজ তো ঘুম থেকে উঠে গরম জল খাই, বাট আজকে একটু পতিলা ভেজানো জল খাচ্ছি, ঠিক আছে। আর এখানে আমার বর ঘুমাচ্ছে কালকে। তো ফাইনালি ডিসিশন নিলাম যে এখন যাব, এখন যাচ্ছি, একটু পরে গিয়ে চলে আসবো, গিয়ে আপডেট নিয়ে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি কি কি হচ্ছে। যাও বা দুদিনে আমার দু দুদিনে না সরি চার পাঁচ দিনে দু কেজি কমেছিল। আজকে বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে ওয়েট আরও বেড়ে যাবে। আর তাড়াতাড়ির জন্য চা ঠান্ডা হওয়ার জন্য বাটিতে চা নিয়েছি, এই বাটিটাতে করে চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়া চা দিয়েছে আমাকে, আমি এখন চিনি ছাড়া চা খাই। তো যাই হোক, আমার বর ঘুমাক, এসে রাখবো। বেবো বেবো। এই যে বড় সাইজের ছাতা নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এ পাড়া থেকে ও পাড়া যাবো, কিন্তু কিন্তু রোদ প্রচুর। এই পুচকিটা খেয়ে তোমার কাছে এসেছিল না? হ্যাঁ, এই দেখো এদিকে, হ্যাঁ মামার বাড়ি যাওয়ার রাস্তার অবস্থা। ওই দেখা যায় মামার বাড়ি, আর এদিকে মামার বাড়ির রাস্তা দেখো, এ পুরো শেষই করে দেবে। তো চলে এসেছি মাসির বাড়ি প্লাস মামার বাড়ি। এখানে ঠাকুরের একটা মন্দির আছে, ঠিক আছে? ঠাকুর সবার ভালো করো, আমার মাথা ঠান্ডা করো। এই যে এখানে ঠাকুর আছে, মন্দির। কোনোদিন একদিন ঢুকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর মামার বাড়ির কাউ কাউ শোনা যাচ্ছে, সব বাচ্চা কাচ্চারা এসে গেছে। কি মাসি বিরিয়ানি ক্যান্সেল করেছো? কি মেনু তাহলে? আমি সকাল থেকে বলে বেড়াচ্ছি বিরিয়ানি, আর ভাইরা কি খাচ্ছে আমাকে ছাড়া? এই দেখো মা এসে বসেছে শাক কাটতে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে মা এখানে শাক কাটছে, আলু কাটবে এবার, আমি রসুন ছাড়াবো। আর এটা আমার কি দিদি হবে না বোন হবে? ও
ওরা একই বয়সী।
ননদ না? ননদ, ননদ পেঁয়াজ কাটাবে, কাটবে। দাও রসুন আমার কাছে দাও নাকি? এই যে আমার যা এসে গেছে, এই যে মাসি সবার আগে ঢুকেছে। ভাসুরের মুখ দেখা যাচ্ছে না। মিঠি কই? হ্যাঁ মিঠি, ওই যে ভাসুরকে টুকি টুকি দেখা যাচ্ছে। আসো তোমাদেরকে, মিঠি কই?
আগে থেকেই অন করে রেখে দিচ্ছে, তা আসতে সময় লাগবে।
ও অনেক কিছু নিয়ে এসছে তার মানে আমাদের জন্য। হ্যাঁ ওই তো নামাচ্ছে, কি সব নিয়ে এসছে।
সংসারের জন্য এনেছে, সংসারের জন্য
ও এসে গেছে মিঠির। আজকে কি, আজকে কি কার মুখ ফাটাবি মিঠি? আজকে কার মুখ? আমার যা চিনতেই পারছে না, দেখো না, পাত্তাই দিচ্ছে না।
চিনতে পারবো না কেন?
একটু দেখাও বোয়াল মাছের ডিমটা, আমি তো কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম। না আমাদের বাড়িতে বোয়াল মাছ হতো না। তো এখন অল্প একটু ভাত খাবো, ভেবেছিলাম খাবো না, বাট একটু খাবো দু গাল মতো। এই যে খাসির মাংসের আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, ঠিক আছে? দেখি ওপাশ দিয়ে গিয়ে দেখি রান্না চেপেছি কিনা। না না ভাত খেলাম অল্প কটা, ঠিক আছে?
হুম, এটা কি বানাচ্ছো?
শুক্তো, ইলিশ মাছের মাথা দিয়ে শুক্তো।
শুক্তো বানাবো।
ও
মেজো বউ,
হুম
মেজো বউ, ইলিশ মাছের মাথা দিয়ে শুক্তো।
হুম, আচ্ছা। বেরিয়ে পড়েছে আমাদের হিরো সাইকেল নিয়ে। কিসের রাধারানী? ও আচ্ছা, এই যে আমার মামি ইলিশ দেখাচ্ছে। কিচ্ছু করতে হবে না, আমি একটা কাজ করবো। এই দেখো টমেটোগুলো এপার থেকে ওপারে করবো, এটাই আমার কাজ। এই দেখো,
কেন মজে যাবে তো,
হ্যাঁ এমনিই তো গলে যাবে, মাটন কষাতে কষাতেই গলে যাবে। ঠাকুরের মাসি বলে আলুগুলো মিক্সিতে দিয়ে দে, আলু সিদ্ধ দিয়ে মাটন।
এই দেখো দিদি, আমাদের দেখো
কি দেখাচ্ছ? দেখো, হ্যাঁ মাটন কিন্তু ঝাল ঝাল হবে মামি।
আমি এইটাই তোমাকে দিয়েছিলাম, কাটছে তখন হলে হয়তো চচ্চড়ি ফচড়ি হবে, কিন্তু কি হচ্ছে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন বলবো না।
দুই বোন খাচ্ছে, মাসি খাবে না? ও মাসি নিজেকে ঠিক করে নিল। টিনা খেয়েছে, কেউ খাবে না। মাসি এখন ভাতটা নিয়ে আর উদ্ধার করতে পারছে না, তাহলে সবাইকে সাহায্য কেন?
আমরা খাবো তো, এই কি আমরা খাই?
এই দেখো মামিকে খাইয়ে দিচ্ছে। এই যে ছোট মাসি এসে গেছে, ভাই এসেছে, ভাই আবার হাসছে। এরপর আমার ভাইয়ের বিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে এখন যেটা হবে সেটা শুক্তো, সেটা এখন বসানো হচ্ছে। দেখতেই পাচ্ছ কড়াইতে ইলিশ মাছের মাথা চলে গেছে, ঠিক আছে। হ্যাঁ
বসে আছে।
আচ্ছা, এখানে এবার না গো মিক্স মাটন হবে
হ্যাঁ, এইগুলো এমনই হয়। মেশো থেকে নিয়েছো না?
না ফ্লিপকার্ট। হ্যাঁ ইস, তো বন্ধুরা এখানে মাটন কষা হচ্ছে, একটু ধরে দে, আমি নড়া নাড়াচ্ছি, একটু ক্যামেরা হাতে।
এগুলো এমনই হয়।
হ্যাঁ না না,
ও বাবা, নাড়াতে পারবো না। ঠিক আছে, এখানে মাটন মাসি, এই তো মাসি এসে গেছে, আমি একটু নাড়াচ্ছি।
সবিতার হাতে
কাকে দিয়ে পেটাবে লাঠি? ছিঁড়ে পালাচ্ছে।
বাড়ি যাচ্ছি এখন স্নান করতে, বাড়ি গিয়ে আবার টুকিটাকি একটু কাজও আছে একটা দুটো, তো যাই বাড়ি যাই। মা সকালে ফোন করে বলছে কত কাছে মামার বাড়ি, স্নান করে যাস না? বলছি অনেক কাছে, মা না আসলে বুঝতে পারবে না কত কাছে। ঘড়ির কাঁটায় দেড়টা, দরজা বন্ধ করে দিয়ে গেছি, এই দরজা বন্ধই। আমার পতিদেব অসুস্থ শুয়ে আছে, এখন সিপ্লক্স লাগিয়ে দেবো। মামার বাড়িতে যাবো তো, ফ্রেশ হও, চান টান করো, ওই চোখে দেবো। আমি এখন আমার বরকে পকাচ্ছি, আমরা প্ল্যান করেছি আমরা গার্লস ট্রিপে যাব, প্লিজ যেতে দাও না গো। নিজেরা নিজেরা বন্ধুরা, মানে বাড়ির রিলেটিভরা মিলেই তো যাচ্ছি, আমি ননদরা মিলে। যাই না গো প্লিজ, যাই না গো। আর আমার এক বান্ধবী সিজুকা, যেতে দাও না গো please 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 baby please দাও না যেতে গার্লস ট্রিপে, তুমি তো ভালো হাজবেন্ড, দাও না গো।
ঠিক আছে।
আমি যাবো, তুমি কেন যেতে দেবে না? আমাদের কি ইচ্ছা করে না আমরা একটু গার্লস ট্রিপ করি? তুমি তো অফিসের ট্রিপে চলে যাও।
নিশ্চয়ই নিশ্চয়ই। যাই না,
হ্যাঁ যেতে দাও না, একটু গার্লস ট্রিপ করতে দাও না গো, মজা হয়।
দাও তোমার মুখটা দেখাই দাও।
দাও না একটু গার্লস ট্রিপ করতে দাও না প্লিজ, একটু দাও না গো, একটু গার্লস ট্রিপে যাবো, এটাও যেতে দেবে না?
কি বলছো? হ্যাঁ, দেবো। আচ্ছা
যাই না, আমরা তো ভাই বোনরা মিলেই যাচ্ছি।
ঠিক আছে, আমি বললাম তো আমি অ্যারেঞ্জ করে দেবো।
না যাই না গো ভাই বোনরা, একটু জীবনটা তো একদিন শেষ হয়ে যাবে, একটু মজা করতে দাও না গো।
শেষ হয়ে যাবে, আর আমার তো হয়ে গেছে।
দাও না একটু মজা করতে, আমি তো মজা করতে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক। তুমি কি করতে না ভালোবাসো বলো তো? তুমি তো সব করতেই ভালোবাসো।
দাও না যেতে প্লিজ please please Dudu please Dudu please, girls ট্রিপে যাবো ডুডু প্লিজ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি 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 দেখছি। ঠিক আছে।
দাও না। স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে কতদিন কত রাত যেন ঘুমাইনি। তো এই জামাটা পরেছি, বর বলছে ছিঁড়ে দেবো কেটে দেবো, আর ওখানে গেলেই সবাই রিয়াকশন দেবে যে এই জামাটা আবার পরেছিস, পরেছো, এই জামাটাতে যে কতটা আরাম আমি কাউকে বোঝাতে পারবো না। আর আমার বর একটু আপসেট হয়ে গেছে, কারণ প্রথমে তো প্ল্যান হয়েছিল বিরিয়ানি অ্যান্ড চিকেন কষা, তো সেটা ক্যান্সেল হয়ে তো আজকে মাটন হচ্ছে। তো ওকে আমি যেই বলেছি যে কি মেনু জানো মাটন, বলছে হ্যাঁ, ও মনে হয় একটু বিরিয়ানি ভেবে তাও তাড়াতাড়ি। কি জামা আনছো তুমি?
এটা পরবো না অন্য কিছু পরবো?
পরে ফেলো ওটাই, জামাটা একটু ছোটো টাইপস।
হুম,
তো বিরিয়ানি শুনে মনে হয় বেচারা তাও আমার এক কথায় উঠে স্নান টান করে রেডি ফেডি হয়েছিল। বলছে দূর মাটন, তাহলে যেতামই না জানলে। মানে ও বিরিয়ানি খেতে এত ভালোবাসে, মানে এই বাড়িতে আমি আসার আগে রবিবার শুধু বিরিয়ানিই হতো, শুধু বিরিয়ানিই হতো। ও এত বাড়ির বিরিয়ানি খেতে ভালোবাসে। এই যে বেরিয়ে পড়েছি আমরা, আমি আবার একটু টাচ আপ দিলাম।
আবার টাচ আপ,
হুম
টাচ আপ, কত কিছু কত কিছু দাও তুমি।
আচ্ছা, এখন একটু আইসক্রিম কিনবো, ঠিক আছে? আরেকটা ছাতা বের করতে হতো, খুব ঘুম পাচ্ছে।
ওখানে কে কে আছে?
সবাই তোমার সব মাসিরা এসছে, হোল ফ্যামিলি। আজকে আমাদের গেট টুগেদার, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। ও হিরো আলম যাচ্ছে।
ঠিক আছে, তেরো জন, চার দুটো চারজন, ছোট মাসিদের তিনজন, কুড়ি জন।
এখন হিসাব হচ্ছে আমরা আইসক্রিম নেবো তো,
আর
বক্স নেওয়া হবে, চব্বিশটা থাকবে।
একটা কেসে বারোটা, আর দুটো কেসে চব্বিশটা।
আর জিজ্ঞেস করে কোথায় যাবে আরেক।
না জ্বর ঠোসা হয়েছে বেচারার, আবার
জ্বর ঠোসা হয়েছে, চোখে পোকা ঢুকে গেছে,
চোখের অবস্থা খারাপ। বলছে শরীর বলছে দুদিন তোমায় ভ্যাকেশনে যেতে।
তাই না?
আবার গার্লস ট্রিপে যাবো আমরা,
ঠিক আছে,
যাবো তো অবশ্যই। সরো, ইয়েস তুমি দেখো, আমি যাবোই।
তাই? আচ্ছা দেখি।
তাড়াতাড়ি চলো, আইসক্রিম বলে যাবো।
হুম, আইসক্রিমগুলো ছাতার মধ্যে রাখো, নাহলে গলে যাবে।
কেমনি বাবা বলছে এমনি করে চলো। এই পাগলি গলে গেলে খেতে পারবে? হ্যাঁ বাবা এমনি বলেছে, এমনি।
ঠিক ঠিক,
বাবার বাংলা ভাষা এমনি,
হুম ঠিক, হ্যাঁ এমনি করেই নিতে হয়, নাহলে গলে গেলে পড়ে যাবে না।
এই যে এমনি করে। ফার্স্ট ব্যাচ বসে গেছে, ঠিক আছে, আমরা সেকেন্ড ব্যাচে বসবো। হাঁপাচ্ছি আমি বাবা। ও আমার ভাই এখানে আরেক ভাই খেতে বসেছে, আর মাছের ইলিশ মাছের ছালগুলো রেখে দিয়েছে, ভাবতে পারছো? এই যে বলছে আমি মায়ের জন্য মায়ের জন্য রেখে দিয়েছি। বলছি কেন আমি পাবো না? বলছে খেলে খাও।
বৌদি ভাই বলে যাচ্ছে কখন থেকে, সেটাই পাত্তাই দিচ্ছে না।
বাবা এক জিনিসে কতজনে বুকিং করে।
ও এও বুকিং, আচ্ছা আবার যাও বুকিং করেছে,
বৌদি ভাই বলেই যাচ্ছে।
ওর কোনো ব্যাপার না, যে যা বলছে বলুক। ভাইয়ের খাওয়া ইলিশ মাছ খাচ্ছি। এই জামাটা পরেছে, মানে কেউ এখনো কিছু বলেনি, ঠিক আছে, কেউ নোটিস করেনি, সবাই ব্যস্ত তো। আমাদের গার্লস বরকে আমি বলে দিয়েছি এইবার মাটিতে শুয়ে পড়বো রাজি না হলে, আমি টেকনিক জানি। এই যে এবার আমরা খেতে বসছি, আমার বর বসেছে আমার পাশে, ঠিক আছে। এই যে সবাই এবার বসে পড়েছি। এটা শাক ভাজা, ওটা কি গো মাসি বললে? শুক্তো, মাছের মাথা দিয়ে না?
ব্যাস ব্যাস ব্যাস, উচ্ছে থাকলে দাও তাহলে।
খাও, আমি শাক ভাজা খাবো না, মাটন হয়েছে বলছে শাক ভাজা খেতে। চলে এসছে আমার খাবার, চলে এসছে মাটন, ঠিক আছে। গোপালের পাতে যাচ্ছে সবার প্রথম। এর একটু আগেই ভাদ্র মাসের তাল পড়লো পিঠে। কান্নাটা কেমন ছিল অগি? হু হু হু, মার খেয়েও আবার এখন চোর পুলিশ ডাকাত খেলবে ও। দাও আমাকে দাও, এখন আইসক্রিম খাওয়া হবে। আমি বাদ পড়ে গেছি, আমাকে দাও, আমি এরম করে আছি। এই তো পেয়েছি, হু হু হু, two in one ice cream.
পুলিশকে পুলিশকে তো বল এবার।
ও মামি আমাকে দাওনি কিন্তু।
আইসক্রিম দাও, মিঠিকে আইসক্রিম দাও।
চোর পুলিশ খেলা হচ্ছে, চোর
এসো না, একটু জল খেয়ে ওখান থেকে বোতল নিয়ে বলুক চোর। হ্যাঁ চোর। আমি কলেজ জল আছে।
হ্যাঁ নিতে হয় না, কি বলেছি প্রসাদ দিলে নিতে হয়।
অল্প না ঠাকুরের বড় মা প্রসাদ, বড় মা।
তো বাড়িতে এসে একটু চা খেলাম। কাছে বাড়ি হওয়ার এটা একটা বেনিফিট। আর আমার বোন নাক ডাকছে, শুনতেই পাচ্ছ। ওকে একদমই ডাকবো না, আমি খুব আস্তে আস্তে কথা বলছি, কারণ ও জাগলেই আবার ফোন ঘাঁটবে আর আবার টিভি দেখবে। ওর চোখের অবস্থা খুবই খারাপ, আর ওর প্রপারলি রেস্টই হয় না। কাল থেকে আবারও অফিস, তো আমি চাই ওর রেস্ট নিক। আমার কথা তো এমনি যখন জেগে থাকবে শুনবে না, তো ঘুমাচ্ছে ঘুমাক, ওকে না নিয়েই যাব। আমি মা ননদিনী যাব, বাবা আরও পরে যাবে। আমাদের রাতেও তো আজকে নেমন্তন্ন আছে। খাওয়ার থেকেও বড় কথা সবাই একসাথে থাকবো, আনন্দ করবো, আড্ডা দেবো। আমার বেরোনোরও কথা ছিল মামার মেয়েদের সাথে, মানে এই বাড়ির মামার মেয়েদের সাথে, তো বেরোলাম না, মানে ইচ্ছা করছে না, ল্যাদ লাগছে। আমি মানে মানে কি দেখো হয়েছে, বিয়ের আগে সানডে এভরি সানডে কোনোভাবে আমায় কেউ আটকাতেই পারতো না, ঠিক আছে। আমি বেরোতামই বেরোতাম, তখন সবাই বলতো হ্যাঁ বিয়ের পর সব পাল্টে যাবে, উঠে গেছে, বিয়ের পর সব পাল্টে যাবে পাল্টে যাবে, তো সিরিয়াসলি পাল্টে গেছে। এখন মনে হয় বাড়িতেই থাকি, যেহেতু কালকে বেরিয়েছিলাম আমি, কালকে ঘুরে নিয়েছি, না ঘুরলে আজকে ঠিক বেরোতাম। এই যে বাচ্চা পাটিগুলো এসেছিল আমাদের সাথে সাথে, আর ঈশানের আমার এইটা জামাটা খুব পছন্দ হয়েছে,
আর এ তো এদিকে দেখো দেখি
এই পান্ডাটা। দাঁড়াও, ঈশানের খুব ভালো লেগেছে, শুধু দেখেই যাচ্ছে, ওর বৌদি ভাইকে দেখেই যাচ্ছে। বল বল।
এই দেখো, এটাই আমার একটা ছোট্ট একটা কুট্টু সোনা, যে সব সময় কাঁদে, সব সময়।
হুম, না এখন তো কাঁদছে না, আমরা আমরা কোলে নিলেই কাঁদে।
হাসি খুশি
কি করছিস তুই?
দুধ খা, ও দুধ খা।
ই বাবা, তুই তো তুই তো খুব বদমাস, আর আমাদের সাথে ভেবে করিস। তুতুল দুধ খাচ্ছে দেখবে এসো। এদের তো সেই ফুর্তি দেখো না, আর আমি শুধু তুতুলকে দেখছি, কাঁদছেই না। ওই দেখো আবার জল দুধ খায়।
গরম লাগছে, গরম লাগছে।
দেখা লাগুক গরম। ও হেঁটে যেতে পারে, কিন্তু এদের ভালোবাসার চোটে ও অস্থির হয়ে যাচ্ছে। ফেলে দিস না, দেখিস দেখিস ফেলে দিস না কিন্তু। হুম আয়। এই যে না, প্রথম থেকে দিতে হবে না কেন? আরে বলছে ভ্লগের জন্য। তো এই যে মাকে মাকে মাসিকে আমার যা নাইটি গিফট করেছে, এটা মায়ের, এটা ঢাকুরিয়া মাসির, এটা বড় মাসির, আর মামিরটা কই গেল?
মামিকে চুড়িদার দেবে, মামি চুড়িদার পিসিকে এনে দেবে।
ও চুড়িদার, আচ্ছা ঠিক আছে। ভাই কি হচ্ছে দেখেছো? ভাই পেঁয়াজ ভাজছে,
এই পাঙ্কা আরেকটা প্লাস্টিক দে না জোগাড় করে।
কত দিয়েছে। এই যে আমার বর চলে এসছে, বর আমার উপর রেগে আছে।
ভগবান না করুন, ওরা যদি সত্যি সত্যি কোনোদিন ওকে চেয়ে বসে, বুকটা ভেঙে যাবে বড় বৌদি।
মেজদা ভাইকে দেখছিস কেন? মন দিয়ে মন দিয়ে মেজদা ভাইকে দেখছে। এবার আস্তে আস্তে আমরা বাড়ি ফাঁকা করছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মেশো টাটা। এই যে আমার মা চাউমিন নিয়ে যাচ্ছে, ওই যে বাবা বাবা বাবার বইয়ের ফোন নিয়েছে। দেখো কিছু লোক এইদিকে, কিছু লোক ওইদিকে।
কিছু বীরনগর, কিছু রাজাপুর, কিছু সন্দেশপুর।
ভাই টাটা। বাড়িতে এসে কি সব অর্ডার করেছে, এর অনলাইনে নেশা লেগেছে। কি এইটা ধরো, ইঞ্জিনের সর্ষের তেল কিনেছে।
এমনি এমনি কিনলাম।
মজা পেয়েছো তুমি অনলাইনে শপিং করে করে?
হ্যাঁ,
ইনস্টামার্ট থেকে ও শপিং করে,
Zepto Zepto
first Instamart থেকে করেছে, এখন জেপ্টো থেকে করে মজা পেয়ে গেছে।
হুম,
এই দেখো এটা আবার কি? ও তরমুজ,
তরমুজটা দেখো,
ঠাকুর দিয়ে দেবে? খেজুর আছে, এই তো খেজুরও কিনেছে, খেজুরটাও দিতে পারো। হ্যাঁ আর একটু দেখিয়ে নি।
খেজুরটা দেখো,
আচ্ছা একটু রাখো তো, ভিডিওটা দেখিয়ে নি। বাবা মাটি ভর্তি। এই দেখ
এত বড় তরমুজ বাহান্ন টাকা,
বাহান্ন টাকা নিয়েছে। খেজুরটা
পঞ্চান্ন টাকা,
এটা ক কেজি?
এক কেজি।
আড়াই কেজির ওপরে হবে।
আড়াই কেজি, তিরিশ টাকা কেজি সেদিন দাম।
আর এর ভেতরে কি?
আছে?
যদি তিরিশ টাকা কেজি হয় তাহলে আড়াই কেজির দাম পঁচাত্তর টাকা হয়, এটার দাম বাহান্ন টাকা।
এটা কি কি জানে কি দিয়েছে বড়টি? এটা কি?
এটা হচ্ছে ফ্রী গিফট।
ও ফ্রি গিফট দিয়েছে। ফ্রি গিফটে কি আছে? এটা চিপস দিয়েছে একটা, রাগির চিপস দিয়েছে, রসনা দিয়েছে একটা, টমেটো কেচাপ দিয়েছে একটা।
কি এটা? হুম
আচ্ছা এটা কি দিয়েছে? কোরিয়ান মশলা দিয়েছে।
হুম
মশলাটা দিয়ে কি করবো বড়টি?
কি চাউমিন দেবে?
টিকট্যাক দিয়েছে।
চাউমিনে
তুমি বললে নাকি এই লিপস্টিক। সিরিয়াসলি? সিরিয়াসলি সেটাও সুন্দর।
বললাম না, একটা লিপস্টিক দিয়েছে,
এটা একটা বাম দিয়েছে, আমার বরের কাজে লাগবে।
রোল অন, রোল অন মাথায়।
এ তুতলি বাম আছে ওই ওর ওইগুলো।
বামই নাই আমাদের।
এটা দেখো, এটা কি দিয়েছে?
এটা কি দিয়েছে? এ ব্লু, মানে এটা এ বলো না, পাউডার
ও সত্যি
এগুলো কি দিয়েছে ফ্রিতে?
ফ্রি দিয়েছে গণেশের একটা। আচ্ছা এটা কি দিয়েছে? জিরা ম্যানকাইন্ডের। বাবা ম্যানকাইন্ড।
ও এটা এসে।
গ্যাসো ফার্স্ট, গ্যাসো ফার্স্ট,
হ্যাঁ আরে বলো না।
গ্যাসো ফার্স্ট।
আর এটা একটা কফি দিয়েছে,
হুম
অনেক কিছু দিয়েছে।
হুম আটশো টাকার অর্ডার দিলে আবার দেবে, কয়েকদিনের অফার চলছে।
ফ্রি গিফট ম্যানকাইন্ডও এর সাথে গোলাপ দিয়েছে। রাখো, এটা শর্টস বানাই, বন্ধ করো।